নমস্কার বন্ধুরা, Amrita and Rick চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো আজকে করব একেবারে নতুন ইউনিক রেসিপি চাপরি পিঠা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি। এখানে দেখুন আমি চালটাকে কিন্তু 4 থেকে 5 ঘন্টা মতো আমি ভিজে রেখেছি। চাল আর এখানে মুগ ডাল ভিজে রেখেছি। তো দেখুন প্রায় 4 থেকে 5 ঘন্টা কিন্তু ভিজে রাখতে হবে। এখানে আমি মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার আমি চালগুলোকে মিক্স করে নেব। চালের উপরে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি একসঙ্গে পেস্ট করার জন্য, একসঙ্গে তবে পেস্ট হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মিক্স করে নেব ভালো করে। এবার দেখুন মিক্স করা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটারটা কিন্তু এরকম রাখতে হবে, দেখে কিন্তু বুঝতে পারছেন। এখানে দেখুন পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। এবার আমার গেছে। এবার আমি ভালো করে মাখা হয়ে গেছে বাটারগুলো। হালকা একটু জলের ছিটা দিয়ে দিব। দেখুন জলটা এবার ভালো করে শুকিয়ে গেছে। এবার আমি সেই ব্যাটারগুলো দিয়ে দিব, চালের আর ডালের মিশ্রণগুলো দিয়ে হালকা করে এইভাবে আমি করে নেব। দেখুন ওপরটা কিন্তু শুকিয়ে এসেছে। এবার আমি হালকা করে উঠে নেব। এই যে এবারে একটু হালকা করে ঘুরিয়ে নিলাম। দেখুন ওপরটা কিন্তু কত সুন্দরভাবে হয়ে গেছে। এটা কিন্তু বেশি আঁচ দেওয়া লাগে না, একটু করলে কিন্তু হয়ে যাবে। এই পিঠটা হালকা আমি সেঁকে নেব। দেখুন হয়ে গেছে আমার এই চাপড়ি পিঠাটা। এবার আমি থালাতে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গেল। এবার আমি নামিয়ে নিয়েছি। আবারও সেইভাবে আমি করে নেব, ওইভাবে আবারও করে নেব। এইভাবে একটু হালকা করে ঘুরিয়ে নিচ্ছি।
দেখুন এটাও কিন্তু হয়ে গেছে, এবারও আমি নামিয়ে নিলাম। আমি কিন্তু ওইভাবে সেম সেম করে সবগুলোকে আমি ভেজে নিব। দেখুন এটাও হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নিলাম। আবারও করে নিলাম। এটাই শেষ ছিল, তাই আমি শেষটাও করে নিলাম। সবগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন এই যে দেখুন, এখানে আমি 4 পিস ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লাগছে, জালি জালি হয়েছে, দেখে কিন্তু বুঝতেই পারছেন। দেখুন সবগুলোই কিন্তু আমার খুব সুন্দর হয়ে ভাজা হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।